এর হিট আসছে, এর গায়ে এতটাই লোম, গরমে তিষ্ঠিতে পারে না, আর হিট আসলে ওরা গড়াগড়ি করে বেশি।
হুম হুম
এই মানুষটা আমার জামাই রে কতদিন ধরে করছে একটা ই এনে দে, টিমার না কি কয়, ওইটি দিয়ে এই যে এই লোমগুলা চাচ্ছা দিমু পেটের এই দিক দিয়া, এই দেওয়া আর দেয় না, দুই বছর ধরে করছি।
চুল কাটার লেগা। হুম দুই বছর ধরে একটা টিমার চাইতাছো তুমি?
হ্যাঁ
কও কি
এখন দেয় না, এখন কেমনে কি হবে এখন কন?
কি কয় হাতে কি কয় টিমার দিব না?
না না দিবি না এখন আমার এই বিলেটা আলা আলা সুন্দরী,
আসো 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 আসো, এই দৌড় মারলো, আসো আসো।
এখন দুটা বছর ধরে যে ঘাউ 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 করতেছি।
হুম
নাও কে এই বিলেগুলো পালি আর কি কি জীবন নাই, ওর অসুবিধা সুবিধা আমি বুঝি, আমি তো মা, ও তো ছেলে মানুষ বুঝবো না।
কি রে তুই বিলার লেগে একটা টিমার এনে দিতে পারস না রে? তো টিমার চাইতাছে একটা।
দুই বছর ধরে কথাছি, এর গরম বেশি, এর গরম বেশি, কাল গোসল করে দিছি, এই যে লোমগুলাই করে না। আপনি যদি আমাকে মনে করেন যে দেন তাহলে ভালো হবে। আপনার দোকানে আছে না টিমার?
হ্যাঁ
আমি দেখতে আইছি তো টিমার আছে তো দেন না কে?
আছে, টিমার আছে। তুমি যে ওর কাছে যে টিমার চাইছো এটা কিন্তু আমি একদিন দেখছি। হ্যাঁ এখন তোমার জন্য একটা স্পেশাল সারপ্রাইজ।
কয়দিন ধরে কই না আমি,
হ্যাঁ
আরে নিয়ে আইছেন নে,
এই যে দেখো কি এটার ভিতরে কত গেস করো।
এটা টিমারই হবে। দেন আগে, দেন আগে, আপনি খুলেন খুলেন।
এই যে দেখো কি কত এটা
এখন এটা তো স্যার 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 করে চুলকানে না টিমার।
টিমার, টিমার এটা দিয়া মানুষের চুল কাটে। এখন তুমি তো চাইতাছো বিলার পশম, বিলার পশম মানুষের পশম একই, এটা দিয়ে অস্থির ভাবে কাটতে পারবে না।
হ্যাঁ আর খুলেন দেখি তো, কতদিন ধরে দেখি না।
আমাদের এটার ভিতরে এটার ভিতরে হচ্ছে তোমার চারটা ধাপ আছে, হ্যাঁ সাইজ আছে বিভিন্ন সাইজের। এটা আমি দোকানে বিক্রি করি, আমার দোকানে। এই যে দেখো এটা একটা ব্র্যান্ডের কিন্তু, হ্যাঁ অনেক সুন্দর।
ভালো হয়েছে, ভাইয়ের দোকানে পাইয়া গেছে। হ্যাঁ,
এই যে দেখো এটা কিন্তু একটা ব্র্যান্ড।
আরে যে মেমো,
হ্যাঁ
ওয়াও, এগুলাই তো আমি মোবাইল ইয়ার মধ্যে এটার মধ্যে দেখি, ওই যে এমনি চাপ দেয়, এই যে এই যে এই যে এই যে করছে, এই এই
এই যে দেখো, এই যে দেখো এগুলা হচ্ছে তোমার বিভিন্ন সাইজ। হ্যাঁ তুমি যেই সাইজ করতে চাইবে এই সাইজটা এখানে লাগাই নিবা, এই যে ক্লিপের মতো এই যে দিক দিয়ে লাগাই নিবা, লাগাই নিয়ে নিয়ে তোমার যে সাইজ দরকার,
সাইজ না, এই সাইজ না, হ্যাঁ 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 বুঝছি, এটা খুলে এটা লাগাবো।
হ্যাঁ লাগাই লাগায়।
এই যে চার্জার,
আর এটা অবশ্যই চার্জে চলে, কারেন্ট দিয়ে চার্জ দিতে হয়।
এটা কি, এটা কি?
এটা হচ্ছে মেডিসিন। তোমার এই যে এখানে কিছু নাট আছে তো, এই নাটগুলাতে মাঝে মধ্যে তেলগুলা দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দোকানে পাওয়া যায়, অ্যাভেলেবেল আছে।
না আমি দিব না, সমস্যা নাই। আর হচ্ছে এই যে দেখো একটা ব্রাশ দিছে ভিতরে, দেখছো? এই যেটা এটা হলো একটা ব্রাশ।
পরিষ্কার করা, চুল পরিষ্কার করা,
এই ব্রাশটা দিয়া যখন এনে চুল লাগবো না, এই যে এভাবে চুলটি পরিষ্কার করবা।
এই দেখ তোর জন্য কি আনছি।
এই যে দেখো এটা হচ্ছে অয়েল, অয়েলটা মাঝে মধ্যে দিবা। আর এটা দিয়ে হচ্ছে এই যে দেখো, এই যে দুই পাশে দেখো আছে, এই যে
ব্রাশ দেওয়া।
এই যে এই যে ব্রাশ,
এভাবে চুলগুলো পরিষ্কার করবে, একটা চুলও থাকবো না।
এই শোন শোন, তো আজকের থেকে কি কয় দেখ মামা কি আনছে, thank you মামা ক।
তারপরে তুমি
ও একটু ও একটু কোলে কম থাকে তো,
এটা তোমার জন্য সুন্দরী, বুঝছো? এই যে স্পেশাল একটা ট্রিমার গিফট করলাম আজকে আমি আমার বোনরে গিফট করলাম। বোনরে না, এটা গিফট করছি হচ্ছে আমার বোনের খুবই পছন্দের এবং খুব যত্ন করে ওই দুইটা বিড়াল পালন করে, বিদেশি জাতের বিড়াল। তো আপনারা জানেন এই বিড়ালগুলা যখন হিটে আসে তখন ওদের শরীর প্রচুর গরম হয়।
একটু কমা মানে লোমটা কাইটা দিলে কমলে একটু আরাম পায়।
তো বোনরে একটা জিনিস দিব, নন ব্র্যান্ড তো আমি চাইলেই দিতে পারি না, বোন আইফোন চালা, তো তো সেই জন্য বোনরে ওরাইমো ব্র্যান্ডের খুব সুন্দর।
না
আর একটি কথা বলে রাখি, আমার আমি ব্যবসা করি মোবাইলের গ্যাজেট আইটেম নিয়ে, তো এটা আমার দোকানে ছিল, আমার দোকান থেকে এনে আমার বোনরে দিছি।
আমি জানি না যে ভাইয়ের দোকানে।
এই সাইজটা হচ্ছে জিরো সাইজ, হ্যাঁ।
হুম,
তারপর যখন তুমি ওয়ান টু করতে চাইবে, এই যে দেখেন দেখা আছে ফাইভ এম এম, তারপরে যে three M M, seven M M.
মানে ছোট বড় আমার এই সেভেনই দরকার, কারণ ওকে তো টাকলু করবো না, মানে ছোট করো।
ধরো তোমার তাহলে যে সেভেন এম এম যদি করো তুমি এটা এখানে এই যে এভাবে লাগাই দিবা, ঠিক আছে?
এটা খোলা লাগবে আগে,
হ্যাঁ, অলরেডি এখানে একটা দেওয়া আছে, এই যেটা।
লং হইতাছে।
তো এই হচ্ছে আমার প্রোডাক্টটা। এটার মধ্যে এটা অবশ্যই রিচার্জেবল, টাইপ সির একটা চার্জিং পোর্ট আছে, এই যে টাইপ সি, টাইপ সি দিয়ে চার্জ করতে হয় এবং লং লাইবিলিটি অনেক অনেক, এটার হচ্ছে আপনার চার্জিং ব্যাকআপ অনেক।
সরো যাও।
তো এই ওরাইমোর যে কোনো প্রোডাক্ট যদি আপনাদের লাগে তাহলে অবশ্যই আমাকে মেসেজ দিলে আমি দিতে পারবো। ওরাইমোর যে কোনো অফিসিয়াল প্রোডাক্ট, প্রতিটি প্রোডাক্টের সাথে থাকবে বারো মাসের ওয়ারেন্টি গ্যারান্টি।
আর রনি ভাই তো আছি।
আর রনি ভাই তো আছে, ওয়ারেন্টি গ্যারান্টি নিয়ে কোনো বিষয় না। বাংলা নাসিম ভাইও আছে, নাসিম টেলিকম।
নাসিম ভাইও তো আছে।
আর আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমার ভাইয়ার ভিডিওর ডিসক্রিপশনে তাদের পেজের লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা কিন্তু নিতে পারেন। লিঙ্ক না
যে কোনো প্রান্তে থেকে চাইলে আপনি হোম ডেলিভারি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে আমরা টাকা দিতে পারবেন, কোনো সমস্যা নেই।
আমার মতো ফ্রি না কিন্তু।
তোমার তো ভাই, এর লেগে তুমি পাইছো, সবার তো ভাই নাই।
বিশেষ করে আমার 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 এই দুই বিড়ালগুলো আমি লোমগুলো শর্ট করি তো, এই জন্য আমার প্রচুর দরকার পড়ে, কিন্তু এত সহজভাবে পাবো ভাবতেও পারিনি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।